আমাকে একটা বিস্কুট দেন তো।
এই যে শুনে শুনে যাও, লাড্ডুটা খেয়ে ফেলো।
না না, আমি লাড্ডু খাই না।
নেও লাড্ডু খেয়ে যাও।
না না, আমি লাড্ডু খাই না।
আরে নেও নেও,
না, আমি লাড্ডু খাই না, আমি আব্বুর কাছে যাব।
তোমার বলছে চলো, তোমার আমার কাছে যাবো।
না না, আমি আব্বুর কাছে যাব।
আরে চলো,
না না, আমি আব্বুর কাছে।
আরে চলো, তোমার আমার কাছে নিয়ে যাবো। কাকা কাকা, এখন তো বাবার ফোন দিয়ে আমি টাকা নিবো, টাকা টাকা নিবো, টাকা। একবার বেঁধে বেঁধে দিলাম, একবার সিস্টেম করে বলা দেবো।
হ্যালো, কে বলছিস?
কিনতে পারো না, কিনতে পারো না আমাকে,
ভাই তোর পরিচয় দে।
কিনতে পারবে।
এই শুয়োরের বাচ্চা, তোর পরিচয় দে, তুই কে কে?
এই চুপ, আমি শুভ।
শুভ্র, আমি দুই তিন দিন যাবত আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না, আমার মেয়ে তুই এই কাজটা করছিস?
তোমার মায়া কই? তোমার মায়াকে
ভালো ভালো আমার মেয়েকে আমার বাসায় ফিরিয়ে দে, না তোকে আস্তে রাখবো না শুয়োরের বাচ্চা।
চুপ, তোমার মায়া কই? বলি নাই, বাড়িতে কাটকে দিয়ে দিলে আমার মা ছিল, আমার মারটা বলি নাই।
সারা জীবন আমার বাড়ি থেকে কাজ করছস।
তোমার মায়া আমি, তোমার মায়া আমি কি করবো?
আমি বলতাছি আমার মেয়েকে তুই আমার বাসায় ফিরিয়ে দিয়ে যা, আমি তোকে আস্থা রাখবো না।
আমার তো একটা বিড় আছে, আমার মায়া, তোমার মায়ের মায়ের আমি একবার শেষ করে নেবো।
কত বড় সাহস শুয়োরের বাচ্চা।
মায়ের পাইতে নিলে টাকা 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 পাঁচ লাখ।
এই বল, কত টাকা নিয়ে আসবো, কোথায় আসবো বল, কোথায় নিয়ে আসবো বল,
আমার আন্ডারগ্রাউন্ডে চলে আয়,
কোথায় আসবো?
আন্ডারগ্রাউন্ডে
তোর আন্ডারগ্রাউন্ডের পরিচয় দে, ঠিকানা দে,
কিশোরগঞ্জ বটতলা
আমি কয়টায় আসবো বল।
বিকাল তিনটার ভিতরে। নাই তোর মায়ের একবার কোথায় পারবো। কথা বলবি তোর মায়ের সাথে?
শুভ্র, বেশি কথা বলবি না, আমি বলছি তোর কথা আমি রাখতেছি। আমার মেয়েকে তুই ছেড়ে দে, আমার কলেজার টুকরাকে তুই ছেড়ে দে, শুয়োরের বাচ্চা।
বল, তোর মায়ের সাথে কথা বল।
আব্বু তুমি কোথায়? আমাকে নিয়ে যাও আব্বু।
মা তুই চিন্তা করিস না, আসতেছি, টাকা নিয়ে আসতেছি।
মাইয়া রে, তোর কোটি যাবে না দিতে আমার চারটা বলি নয়।
বেশি করে ফেলতেছিস।
এই পাপ তিন চার ভিতর নাই তোর মায়ের আগে কি করবো?
আমি তোর ফোন রেখে দিলাম, আমি আসতেছি। ওকে, আমি তিনটার ভিতরে আসবো। আমার মেয়েকে ফেরত দে।
এই শোন, কোন পুলিশ কোন থানা পুলিশ করবে না,
এই, কথা কম বলবি। আমি কোনো থানা পুলিশ আনবো না, আমার মেয়েকে তুই ফেরত দিয়ে দে।
একাই বীর। তোর মায়ের আমি চেক করে রাখবো। আমার তোরটা বলি নয়, আমার না ধুয়া আমি করে করে ভুল টাকা নিয়ে আয়,
ওকে ওকে ঠিক আছে, ওকে।
টাকা নিয়ে আয় না কে? ওই
এই শুভ্র, শুভ্র কুত্তার বাচ্চা,
এই চুপ,
আমার মেয়েকে দে, এনে দে তোর টাকা।
টাকা দে।
তোর কত বড় সাহস, আমার মেয়েকে আমার বাড়ি থেকে তুলে নিয়েছিস।
এই টাকা দে এই একবার একটা দিলাম, দুই একবার পালা করবো।
শুয়োরের বাচ্চা, তুই আমার বাড়িতে থেকে কত বড় মানুষ হয়েছিস। নে তোর টাকা, নিয়ে যা। চল মা।
টাকা আহ বুদ্ধি করবো, আনন্দ করবো। টাকা অপু, তোকে আমি আরো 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 কঠিন ভাবে শাস্তি দেবো। বাবা, তোর দিয়ে আমি কে বাড়াবো? টাকা টাকা।
বিষয়টা তো আপনাকে বলছি, হ্যাঁ, এখন আস্তে আস্তে লয়ে যাই। দেখেন এই যে শুয়োরের বাচ্চা, ধরেন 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 ধরেন,
এই চলো, ধরো, ধরো। কি করো? হ্যাঁ, গাঞ্জা মদ খাও, ভন্ডামি করো। একবার একবার জেলের মধ্যে পস করে দাও। চল।
আসসালামু আলাইকুম। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে বাংলাদেশে প্রতিনিয়ত ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে ধরে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে মুক্তিপণ দাবি করছে। এটা আসলে বিষয়টা হচ্ছে এরকম, এরকম একটা গ্রুপ আছে, হ্যাঁ, ছেলে ধরা। এই গ্রুপটার কাজই হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে অনেক দম্পতির কোনো সন্তান হয় না বা টাকা পণ আদায় করে, এর জন্য নিয়ে যায় বাচ্চা ধরে বিক্রি করে ফেলে। অনেক দম্পতির বাচ্চা কাচ্চা হয় না, তাদের কাছেও হ্যাঁ হিউজ পরিমাণ টাকার বিনিময়ে তারা এই ছোট ছোট বাচ্চাদেরকে বিক্রি করে, হ্যাঁ, এবং বিদেশেও পাচার করে। আপনারা দেখবেন ইউটিউব, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন প্রচার মাধ্যমে ওই বাচ্চাটাকে পাওয়া গেছে বাস টার্মিনালে, লঞ্চ টার্মিনালে এবং ওই ভবনের নিচে। আসলে এরকম একটা চক্র আছে, প্রতিনিয়ত বাংলাদেশে ওরা এগুলি করে যাচ্ছে। তো আমি এগুলি প্রতিনিয়ত যে করতেছে এগুলিকে প্রতিহত বা অপসারণ করার জন্য আমি প্রশাসনের বাইরের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং গভর্নমেন্টে যারা রয়েছেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি এই বিষয়গুলো আপনারা খতিয়ে দেখবেন এবং প্রত্যেকটা মা বাবার বুকের ধনকে তারা যেন হ্যাঁ ফিরে পায় সেই দিকে প্রশাসনের বাইরে দিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি। আর আরেকটা জিনিস না বললেই নয়, আমরা বিভিন্ন ভিডিও বা নাটকের মাধ্যমে এগুলি আপনাদেরকে মেসেঞ্জার হিসেবে ডেডিকেট করতেছি যে আপনারা এগুলি দেখেন, আমরা বিভিন্ন ক্রিয়েট করতেছি, ইউটিউব ক্রিয়েটার যারা রয়েছে কন্টেন্ট তৈরি করতেছি। আমাদের উদ্দেশ্য হলো এগুলি বাস্তবতা থেকে আমরা এই কন্টেন্টগুলো নেওয়া, যে আমাদের নাটক বা ছোট ছোট কটিকা এগুলি দেখে আপনারা ইন্সপায়ার হবেন, যে সতর্ক হবেন যে এগুলি আসলে নির্মূল করতে হবে বা দেশকে শান্তিমুক্ত রাখতে হলে আমাদেরকে এই ছেলে ধরা যে একটা সিন্ডিকেট করতেছে, যে একটি চক্র আইনের আওতায় আইনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করে এবং এগুলি নির্মূল করবে সরকারে, এই আশা বা প্রত্যাশা আমরা করি। তো সবশেষে এটাই বলবো, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই করি। ওকে, আল্লাহ হাফেজ।